নারায়ণগঞ্জের মানুষ বোঝেন আমার কথাটা, আমি ওয়াজ শুনাইতে আসিনি, ভিতরের একটা ব্যথা আপনার সাথে শেয়ার করতে আসছি। দেখি এই ব্যথাটা আপনাদের বুঝে আসে কিনা, যে আমরা ওদের কালচার মতে চলার পরেও, ওদের সংস্কৃতি মানার পরেও, সমস্ত সংস্কৃতি ওদের মানা নিলাম, তারপরও আমরা ওদের হাতে নির্যাতিত কেন? বিজাতির হাতে কেন নির্যাতিত? কেন নিষ্পেষিত? কেন আমরা ওদের কাছে ঘৃণিত? ঘৃণার পাত্র কেন? আমরা ওদের কাছে অবহেলার পাত্র কেন? ওরা আমাদেরকে দুশ্মন ভাবে কেন? কি প্রশ্ন বুঝাইতে পারছি? হ্যাঁ, সত্য এটাই, যতই করি না কেন, যে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, এটাও বইলা দিছেন, এটাও বইলা দিছেন, এটাও বইলা দিছেন যে আমরা উপরে কতদিন থাকবো, এটাও বইলা দিছেন উপরে কতদিন থাকবো। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান যতদিন মুসলমান হিসাবে থাকবে তো তোমরা উপরে থাকবে, উপরে। তেল যেরকম গভীর পানির নিচে ঢাইলা আসলেও আস্তে আস্তে উপরে চলে আসে, মুসলমানও সারা দুনিয়ার উপরে থাকার কথা ছিল। চাই তাদের কাছে কিছু থাকার না থাক, পায়ে জুতা না থাক, শরীরে কাপড় না থাক, মাথা গোচার ঠাঁই না থাক, পেটে ভাত না থাক, হত দরিদ্র হোক, ইতিহাস এটাই বলে, ইতিহাস এটাই বলে, কোরআন এটাই বলে। আজকে না আমি বুঝতে পারছি, না আমার সমাজকে বুঝাইতে পারছি, না নারী বুঝছে না পুরুষ, না যুবক বুঝতেছে না বৃদ্ধ। ছোটরা তো বাদই দিলাম, ছোট তো ছোট, আজকে কেউ বোঝে নাই, না শিক্ষিত না অশিক্ষিত, শিক্ষিত না অশিক্ষিত না, কেউ বোঝে নাই। কিন্তু সত্য এটাই যে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সদিচ্ছায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, যার কারণে তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিছেন আমাদেরকে, তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিছেন। জন্ম লগ্নে, বাছাই লগ্নে, বাছাই বোঝেন, জন্ম লগ্নে, অস্তিত্ব লগ্নে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। উম্মতে মুহাম্মদি বানানোর জন্য বাছাই পর্বে কুদরতি হাত দিয়া বাছাই করছেন। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই কইরা আমার বন্ধুর উম্মত বানাইছি। চতুর্থবার আল্লাহ কুদরতি হাত দিয়া আমাদের উপরে মনোগ্রাম লাগায় দিছেন, স্টিকার লাগাইছেন, কুনতুম খায়রা উম্মা। স্টিকার লাগায় বলছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেয়ামতের মাঠে হারায় না যাই, এই জন্য আমাদেরকে চিহ্ন লাগায়া দিছেন, কুদরত দিয়া চিহ্ন লাগায়া দিছেন, যেন কেয়ামতের মাঠে উম্মত হারায় না যায়। এই জন্য আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করছে, কেয়ামতের মাঠে আমাদেরকে খুঁজা বাহির করবেন তো করবেন কি করে? তা আল্লাহ রসুল হাসতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ তোমাদের উপরে চিহ্ন লাগায়া দিছে, চিহ্ন দিয়া তোমাদেরকে বাহির করব। গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, তোমাদের উজুর জাগার থেকে, সেজদার জাগার থেকে নূর ফুটা বাহির হবে, আর কারো বাহির হবে না। আমি তোমাদেরকে দেখা চিনব। ওই উম্মত উপরে থাকার ছিল, আজকে পায়ের নিচেও কেউ রাখতে রাজি না। এত নিচে আসলাম কি করে? অথচ প্রেম করেও যদি নিচে যেতে হয় তাহলে তো মিন্নির মতোই দশা হইল, ঠিক না? হুম, প্রেম করে বিয়ে করলো আর ওই প্রেমিকার হাতেই ছেড়ার জান গেল, ঠিক না? কি আসেন কেন? ফুলের দিকে মানুষ আকৃষ্ট হতো না যদি দুটা জিনিস না থাকতো। একটা যদি তার ভিতরে ঘ্রাণ না থাকতো, আরেকটা যদি তার ভিতরে কালার না থাকতো, ঠিক না? তাহলে কেউ কি আকৃষ্ট হতো? কোনো যুবক চোদ্দ তারিখে আর কাছেও যেত না, ঠিক না? চোদ্দ তারিখ বোঝেন তো, যুবকরা বুঝা ফেলছে। তো ফুলের দিকে মানুষ আকৃষ্ট হয় দুই কারণে, একটা হলো ঘ্রাণ আছে, আরেকটা কি কালার আছে। আবার কোনো জায়গায় দুটোটাই আছে। কিছু ফুল পাওয়া যায় শুধু কালার, ঠিক না? ঘ্রাণ কোনো ঘ্রাণ নাই, ঠিক না? হুম, ফুল থাকলে তো এখানে দেখাইতে পারতাম, এরা তো ফুল আনে নাই।
তো কিছু ফুল আছে শুধু কালার, ঘ্রাণ নাই। আবার কিছু ফুল আছে শুধু ঘ্রাণ, কিন্তু কালার নাই। সাদা গোলাপে কি কালার আছে নাকি? এটা তো সাদা, ঠিক না? কিন্তু মানুষ আকৃষ্ট কেন? ঘ্রাণে, ঠিক না? একটা ফুল আছে রাত্রে হয়, ফোটে, খুব ছোট ছোট হয়, ঠিক না? বড় গাছ হয়, ঠিক না? নাম কি? হাসনা হ্যাঁ না, ঠিক না? হুম, ওটার ভিতরে কালার নাই, শুধু ঘ্রাণ আছে। আর আরেকটা গোলাপ আছে, কালারও আছে, ঘ্রাণও আছে। কি কালার আছে? এই জন্য মানুষ ফুলের দিকে আকৃষ্ট হয়। তো যতক্ষণ পর্যন্ত দিলে না গাঁথবে দিনই কথা, ততক্ষণ পর্যন্ত কালারও আসবে না, ঘ্রাণও আসবে না। আর যতক্ষণ পর্যন্ত কালার ঘ্রাণ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব না। আজকে তো আমরা দুনিয়ায় আকর্ষণের পাত্র বটে, দুনিয়ায় আমরা সবাই আকর্ষণের পাত্র, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র না। যদিও আল্লাহ আকর্ষণের পাত্র বানানোর জন্যই সৎ ইচ্ছায় আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন। আল্লাহ আমাদেরকে আকর্ষণের পাত্র বানাইতে চাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। কিন্তু আমাদের ভিতরে না ঘ্রাণ আছে না কালার আছে। ঘ্রাণও নাই, কালারও নাই। কেননা দিনের কথা শুনি বটে, ইয়ারফোন দিয়েও যুবকরা শুনে, কিন্তু দিলের কান দিয়া শুনে না, মাথার কান দিয়া শুনে। এই জন্য না ঘ্রাণ আসে না কালার আসে। আর যখন ঘ্রাণও না হয়, কালারও না হয়, তাইলে কেউ এই ফুলের দিকে আকৃষ্ট হয় না। ঠিক আজকে মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের আকর্ষণের পাত্র না, আমরা আকর্ষণের পাত্র না। এখন চোখের পানি ঝরতেছে, পানি তো পানি, রক্তের বন্যা বইতেছে, তারপরও মনে হয় যেন তাকায় দেখে না, ঠিক না? এমনই তো মনে হয়। সাহায্য এখনো দেখি নাই, ঠিক না? কারণ কি? তো যেটা প্রথম কথাটা ছিল, প্রশ্ন হোক আর কথা বলার ভঙ্গি হোক, যে আমরা বিজাতিদের এত বড় আসক্ত, সব কিছু চেঞ্জ করলাম, তারপরও তাদের হাতে নির্যাতিত কেন? এটা ছিল কথার মূল। আমাদের ঘর দেখেন, আমাদের জীবন দেখেন, আমাদের চাল দেখেন, চলন দেখেন, উঠা দেখেন, বসা দেখেন, বিজাতিদের ছাপ বেশি না মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের ছাপ বেশি? কোনটা? হ্যাঁ হ্যাঁ, একমত? কাদের ছাপ বেশি? কয়জন যুবক, কয়জন, কয়টা সেলুনে পাওয়া যাবে? এক সেলুন যদি কেউ বাইর করতে পারে, আমার পুরস্কার দিব তাকে। পুরা নারায়ণগঞ্জে, জেলার ভিতরে, পুরা বাংলাদেশে যে একটা সেলুনের ভিতরে আল্লাহর রসুলের চুল কাটার স্টাইল লাগানো আছে। হ্যাঁ আছে? হ্যাঁ, তাহলে আমরা তো চুল কাটি ওদের স্টাইলে, ঠিক না? ওরা আমাদের মাথায় বাড়ি দেয় কেন? আমরা তো ওদের আসক্ত, ঠিক না? ওদের প্রেমে পড়ছি আমরা, ঠিক না? কেন আজকে মুসলমান ওদের স্টাইলে কাপড় পরে, ওদের স্টাইলে চুল কাটে, ওদের স্টাইলে জুতা পরে, ওদের স্টাইলে বিয়ে করে, ওদের স্টাইলে শাদি করে, ওদের স্টাইলে জন্মবার্ষিকী করে, ঠিক না? সব ওদের স্টাইলে। তারপরও ওদের, আমরা কেন ওদের হাতে নির্যাতিত? বুঝাইতে পারি না কথাটা, বাবার বিষয় কিন্তু। আমরা সব ওদের স্টাইলে চলি, রূপ রেখা ওদের স্টাইলে। সকালে উঠতে দেরি, দাড়ি শেভ করতে দেরি করে না। যুবক সারা রাত্র তালাশ কইরা, এক রাত্র না হইলে দ্বিতীয় রাত্র, দ্বিতীয় রাত্র না হইলে তৃতীয় রাত্র তালাশ করে চুলের স্টাইল বাহির করে স্ক্রিনশট দেয় যে এইবার ঈদে চুলের স্টাইলটা এমন হইতে হবে। তারপরে নেওয়া যায় সেলুনে, আর ওকে বলে এই স্টাইলে কেটে দিবা। যদি বলে এত টাকা, কয় টাকার কোনো প্রশ্ন না, স্টাইল হওয়া চাই, ঠিক না? তারপরও আমরা নির্যাতিত কেন? ওদের হাতেই নির্যাতিত কেন? বিজাতির হাতেই আমরা কেন নির্যাতিত? কেন আমরা নিষ্পেষিত? কেন আমরা ওদের চোখে ঘৃণিত? কেন আমরা ওদের চোখে দীক্ষিত?
কারণ কি? আমি ভাবাইতে চাইতেছি আপনাদেরকে, একটু ভাবেন। যুবকদেরকেও বলতেছি, তোমাদের বাবার বয়স হয়ে গেছে, একটু ভাবা দরকার যে কেন আমরা ওদের হাতে নিষ্পেষিত। মিডিয়া ফিলিস্তিন দেখেন তো, চোখে তো দেখেন নাই, চোখে দেখছেন? মিডিয়ায় দেখছেন, ঠিক না? হ্যাঁ, যে চোখে দেখে আসছে ওরে জিজ্ঞেস করেন। ওদের কাপড় চোপড়ও তো ওই ওদের মতোই, ওরা যেরকম পড়ে ওরাও এরকম পড়ে, ওদের চাল চলনও তো ওদের মতো, তারপরও নিষ্পেষিত কেন? এটাই আমি বুঝাইতে চাইতেছি আজকে। আল্লাহ করুক এই মজমার বুঝে আসুক, আজকে তওবা কইরা উঠুক। এখন তওবার সময়। এখনো যদি না ফিরলাম আমরা, তওবা না করলাম, না ফিরলাম, সত্যকে না বুঝলাম, তাহলে মেঘ আরো কঠিন হয়ে আসবে। আজকে দূরে শোনা যায়, কালকে আমার এখানেও শোনা যেতে পারে, একের পর এক শোনা যেতে পারে। হ্যাঁ, সত্য এটাই, এটাই চোদ্দশো বৎসর আগে আমাদেরকে বলে গেছেন। মানি আর না মানি, মানলে উপকৃত হব, না মানলে আমি হয়তো ভোগ করব না, কিন্তু আমার জেনারেশন ভোগ করবে, আর ওরা তখন আমাকে গালি দিবে, দুনিয়াতেও দিবে, আখেরাতেও দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, জানি না প্রশ্ন বুঝে আসছে কিনা, যে আমাদের নাইনটি ভাগ চাল চলনই তো হলো বিজাতিদের মতো, পোশাক আশাক, খাওয়া লওয়া, বিয়া শাদি সব কিছু ওদের স্টাইলে, ঘর সর সব ওদের স্টাইলে। তারপরও আমরা ওদের হাতে নির্যাতিত কেন? আমরা ওদের প্রেমে পড়ার পরেও ওদের হাতে নির্যাতিত কেন? নারায়ণগঞ্জের মানুষ বোঝেন আমার কথাটা। বক্তা তো আমার পরে যারা, ওনারা বক্তৃতা করবে, ওয়াজ শোনাবে। আমি ওয়াজ শোনাইতে আসিনি, ভিতরের একটা ব্যথা আপনার সাথে শেয়ার করতে আসছি। দেখি এই ব্যথাটা আপনাদের বুঝে আসে কিনা, যে আমরা ওদের কালচার মতে চলার পরেও, ওদের সংস্কৃতি মানার পরেও, সমস্ত সংস্কৃতি ওদের মানা নিলাম, তারপরও আমরা ওদের হাতে নির্যাতিত কেন? বিজাতির হাতে কেন নির্যাতিত? কেন নিষ্পেষিত? কেন আমরা ওদের কাছে ঘৃণিত? ঘৃণার পাত্র কেন? আমরা ওদের কাছে অবহেলার পাত্র কেন? ওরা আমাদেরকে দুশ্মন ভাবে কেন? কি প্রশ্ন বুঝাইতে পারছি? হ্যাঁ, সত্য এটাই, যতই করি না কেন যে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, এটাও বইলা দিছেন, এটাও বইলা দিছেন, এটাও বইলা দিছেন যে আমরা উপরে কতদিন থাকবো, এটাও বইলা দিছেন উপরে কতদিন থাকবো। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান যতদিন মুসলমান হিসাবে থাকবে তো তোমরা উপরে থাকবে, উপরে। তেল যেরকম গভীর পানির নিচে ঢাইলা আসলেও আস্তে আস্তে উপরে চলে আসে, মুসলমানও সারা দুনিয়ার উপরে থাকার কথা ছিল। চাই তাদের কাছে কিছু থাকার না থাক, পায়ে জুতা না থাক, শরীরে কাপড় না থাক, মাথা গোচার ঠাঁই না থাক, পেটে ভাত না থাক, হত দরিদ্র হোক। ইতিহাস এটাই বলে, ইতিহাস এটাই বলে, কোরআন এটাই বলে। আজকে না আমি বুঝতে পারছি, না আমার সমাজকে বুঝাইতে পারছি, না নারী বুঝছে, না পুরুষ, না যুবক বুঝতেছে, না বৃদ্ধ। ছোটরা তো বাদই দিলাম, ছোট তো ছোট, আজকে কেউ বোঝে নাই, না শিক্ষিত না অশিক্ষিত, শিক্ষিত না অশিক্ষিত না, কেউ বোঝে নাই। কিন্তু সত্য এটাই যে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সদিচ্ছায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, যার কারণে তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিছেন, আমাদেরকে তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিছেন। জন্ম লগ্নে, বাছাই লগ্নে, বাছাই বোঝেন, জন্ম লগ্নে, অস্তিত্ব লগ্নে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। উম্মতে মুহাম্মদি বানানোর জন্য বাছাই পর্বে কুদরতি হাত দিয়া বাছাই করছেন। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই কইরা আমার বন্ধুর উম্মত বানাইছি। চতুর্থবার আল্লাহ কুদরতি হাত দিয়া আমাদের উপরে মনোগ্রাম লাগায় দিছেন।
স্টিকার লাগাইছেন কুনতুম খায়রা উম্মা, স্টিকার লাগায় বলছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কিয়ামতের মাঠে হারায় না যাই, এই জন্য আমাদেরকে চিহ্ন লাগায়া দিছেন, কুদরত দিয়া চিহ্ন লাগায়া দিছেন, যেন কিয়ামতের মাঠে এই উম্মত হারায় না যায়। এই জন্য আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করছে, কিয়ামতের মাঠে আমাদেরকে খুঁজা বাহির করবেন তো করবেন কি করে? তা আল্লাহ রসুল হাসতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ তোমাদের উপরে চিহ্ন লাগায়া দিছে, চিহ্ন দিয়া তোমাদেরকে বাহির করব। গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, তোমাদের উজুর জাগার থেকে, সেজদার জাগার থেকে নূর ফুটা বাহির হবে, আর কারো বাহির হবে না, আমি তোমাদেরকে দেখা চিনব। ওই উম্মত উপরে থাকার ছিল, আজকে পায়ের নিচেও কেউ রাখতে রাজি না। এত নিচে আসলাম কি করে? অথচ প্রেম করেও যদি নিচে যেতে হয় তাহলে তো মিন্নির মতোই দশা হইল, ঠিক না? হুম, প্রেম করে বিয়ে করলো আর ওই প্রেমিকার হাতেই ছেড়ার জান গেল, ঠিক না? কি আসেন কেন? এটা তো একটা দেখাইতেছি, এরকম বাংলাদেশে হাজারো দেখানো যায়, ঠিক না? কয়েকদিন আগে না চিটাঙ্গে এক ডাক্তার মারা গেছে, বৎসর খানিক আগে, ঠিক না? কি মনে আছে না নাই? ভুলে গেছেন? এতদিন সারাদিন মিডিয়া দেখেন। হুম, প্রেম করে বিয়ে করছে আর প্রেমিকের হাতে নিজের জান গেছে। আমাদেরও তো এই দশাই।